আজ আমি তৈরি করব কাঁচা আমের জেলি বা jam. Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, কাঁচা আমের জ্যাম বা জেলি। তার জন্য নিয়েছি অল্প কিছু উপকরণ। নিয়েছি আম, এখানে আমার 750 গ্রাম আম আছে। আমগুলো আমি এরকম টুকরো করে কেটে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি চিনি, 750 গ্রাম আমের জন্য আমি এখানে নিয়েছি 450 গ্রাম চিনি। মাপটা কিন্তু অবশ্যই ঠিক রাখতে হবে। তো আমগুলো আমি 3 থেকে 4 বার ধুয়ে নিয়েছি। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। আমগুলো জল দিলাম কেননা আম যদি এমনিভাবে রাখা যায় তাহলে কিন্তু কালো হয়ে যেতে পারে, ওর জন্য জল দিয়ে রেখেছি। দেখুন, কাঁচা আমের জেলি তৈরির জন্য গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম করে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি আম আর দিয়েছি তার সঙ্গে পরিমাণ মতো জল। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে আমগুলো খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। দেখুন, আমগুলো আমি সিদ্ধ করে নিয়েছি। 7 থেকে 8 মিনিট মতো আমি সিদ্ধ করেছি। এবার একটি পাত্রে জল ঝরিয়ে তুলে নেব। দেখুন, আমগুলো তো আমি তুলে নিয়েছি। এবার এখানে যে টক জল আছে, এই টক জলের মধ্যে দিয়ে দেব চিনিগুলো। আমি কিন্তু টক জলটা ফেলবো না। এবার 7 থেকে 8 মিনিট মতো জাল করে নেব। দেখুন, 8 থেকে 10 মিনিট মতো আমি জাল করে নিয়েছি। আর দেখুন, চিনিতে কিন্তু একটু ময়লা থাকে, মানে আর কি এই যে গ্যাজা গ্যাজা দেখছেন, এটা কিন্তু অবশ্যই তুলে ফেলতে হবে। কিছু সময় জাল করলেই দেখবেন এরকম গ্যাজা গ্যাজা উঠে আসছে, সেটা কিন্তু ফেলে দিতে হবে। আবারও 7 থেকে 8 মিনিট জাল করে নেব। দেখুন, চিনি তো জাল হচ্ছে, আর এদিকে যে আম নিয়েছিলাম সিদ্ধ, সেই আম ঠান্ডা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি একটা মিক্সি জার। তো জারের মধ্যে দিয়ে পেস্ট করে নেব। দেখুন, আম আমি পেস্ট করে নিয়েছি। তো আপনারা চাইলে কিন্তু একটু ছাঁকনিতে ছেঁকেও নিতে পারেন, কিন্তু আমি ছাঁকবো না, কেননা একদম মিহি পেস্ট হয়ে গেছে। আর দেখুন, অন্যদিকে চিনির শিরা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবার আমের পেস্টটা দিয়ে দেব।
দিয়ে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে। 10 মিনিট মতো জাল করে নেব। এইভাবেই কিন্তু নাড়তে থাকতে হবে। দেখুন, 10 মিনিট আমি জাল করে নিয়েছি আর অনেকটাই কিন্তু ঘন হয়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে দেব 2 চামচ মতো ভিনিগার। ভিনিগারটা দিলে কি এই যে জ্যাম অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এখানে দিয়ে দেব ফুড কালার, 1 থেকে 2 ফোঁটা মতো দেব। এটা কিন্তু অপশনাল, আপনারা না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই। তবে কি ফুড কালারটা দিলে একটু দেখতে ভালো লাগবে, যেহেতু কাঁচা আমের জ্যাম তো একটু সবুজ সবুজ ভাব হলে কিন্তু দেখতে সত্যি খুব সুন্দর লাগবে। আবারও জাল করে নেব। দেখুন, কাঁচা আমের জেলি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর বুঝবেন কি করে, দেখুন ফুড দেখেই কিন্তু বুঝে নিতে হবে যে জেলিটা আমার রেডি হয়ে আসছে। বা দেখুন এই কড়ার সাইড একদম সাদা হয়ে আসছে। এইভাবে যখন খুন্তি দিয়ে তো নাড়বেন তখন দেখবেন সাইড থেকে সাদা সাদা হয়ে আসছে, তখন বুঝতে হবে জেলিটা আমার রেডি হয়ে গেছে। খুব বেশি জাল হয়ে গেলে কিন্তু জেলি চিট হয়ে যাবে, সেটা বুঝেই কিন্তু জেলিটা নামাতে হবে। তো দেখতে দেখুন কত সুন্দর হয়েছে। আর এই কাঁচা আমের জেলি কিন্তু কোনো অংশে বাজারের জেলি কেনা জেলির থেকে কম নয়। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার এইভাবে কাঁচা আমের জেলি বা জ্যাম তৈরি করুন, আশা করছি খেতে খুব ভালো লাগবে। আর সকালবেলা ব্রেডের সঙ্গে এই জেলি দিয়ে বাচ্চাদেরকে দিন আর বড়দেরকেও দিন, তারাও কিন্তু খুব ভালোবেসে খেয়ে নেবে। দেখুন আর একটা আমি ভালোভাবে বুঝিয়ে দেই। দেখুন এই যে হালকা হয়ে পড়ছে, এটা কিন্তু ঠান্ডা হলে জমে যাবে। দেখুন, দেখেই বুঝে নিন। এবার দেখুন ঘনত্বটা দেখুন। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করুন এইভাবে জেলি, তবেই কিন্তু বুঝতে পারবেন যে কাঁচা আমের জেলি কত সুন্দর হয়েছে। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।